আমাদের ও দরজার সামনে দাঁড়িয়ে আমাকে বলছে চা বসিয়েছি। আমি বললাম তুমি আগে ব্রাশ করো, এই দেখো জামা কাপড়গুলো সব পর্দার স্ট্যান্ডে, এগুলোকে আগে সরিয়ে তারপর তো চা বসাবো।
সকালবেলায় তোমাদের বারান্দার এদিকে আমার গাছগুলো দেখালাম। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ওই গাছগুলো দেখতে যে কি ভালো লাগে, মানে নিজের হাতে লাগানো, তারপরে একটু একটু করে বেড়ে ওঠা, সত্যি খুব ভালো লাগে। আগে এই জিনিসটা বুঝতাম না, দিদি বোন ওদের খালি বলতাম তোরা এত পাগল কেন, খালি গাছ যেখানে যাস সেখানে। এখন নিজের আস্তে আস্তে সেই হ্যাবিটটা হয়ে গেছে। কালকে মানে একজনের সঙ্গে কথা হয়েছে, আমি বলছি কি আমাকে একটা লঙ্কার চারা দেবে, মানে এইরকমই হচ্ছে, মানে গাছের খুব একটা ঝোঁক চলে আসছে আস্তে আস্তে, ভালো হয়েছে। এক একটা মুহূর্তে মানুষের জীবনে এক একটা অবলম্বনকে নিয়ে সামনে এগোতে হয়, তাই না? ঠিক আছে বন্ধুরা, নতুন ব্লগ শুরু করে দিলাম, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর যারা যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই প্রচুর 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 ভালোবাসা। চা বসাই, আমাদের ও গেছে ওয়াশরুমে, টিভির ঢাকনাটা মানে এই করবো। কালকে শুধু রাতেরবেলা আমি জানলার পর্দাগুলো লাগিয়ে একটা লাল চাদর পেতে নিয়েছি, আজকে ঠিকঠাক করবো। এই যে এগুলো সব পর্দার ইসে ছিল। জল লাগবে, খাবার জল, ড্রামটা খালি হয়েছে।
এখন যে কুড়ি লিটারের জারগুলো সেই জলেই তো খাওয়া হয়, যেগুলো আমাদের ভাড়াটেদের জন্য নিচে রাখা হয়। আমাদের বাড়িতে মানে ওপরে কোনো জলওয়ালাকে আমাদের আমরা ঢুকতে দিই না, বুঝতেই তো পারছো চারদিকে যা পরিস্থিতি। তারপর সব ভাড়াটেদের এরোর ঘর খোলা থাকে, কার ঘরে ঢুকে গিয়ে কী সব নিয়ে চলে যাবে, তারপর আরেক সমস্যা। এর আগে একবার আমাদের বাড়ির ভেতরে লোক ঢুকে চুরি করে গেছে ভাড়াটেদের ঘর থেকেই। তাই এরপর থেকে আমরা ওই জলওয়ালা দাদাটা এমনি ভালো, কিন্তু উনি আবার ওপরে উঠতে পারবে না, যে জলওয়ালা আমাদের জল দেয় ওনার একটু সমস্যা আছে, তাই নিচে রেখে যায়, যখন যার প্রয়োজন হয় সে তুলে নেয়। আর সকালে টিফিনের জন্য একটু ময়দা মেখে নিচ্ছি। আর ফিল্টারটা এখন আপাতত সারাই করলেও লাভ হবে না, দুরকম জল ওঠে না, ফিল্টারটা তিন মাস জোর হলে ঠিক, তারপরে নষ্ট হয়ে যাবে।
কারণ একই জল উঠলে ঠিক ছিল। আর এইদিকে জ ময়দার ড্রামটা একটু মেজে পরিষ্কার করে নিলাম, কারণ অনেক দিন ধরে ময়দাগুলো ছিল, মানে আনা হয় আবার ঢালা হয়, ধোয়া হয় না ড্রামটা। এদিকে ওড়নাগুলো গতকাল কেচে বক্স জানলায় দিয়েছিলাম, সেগুলোকে এই যে এখন নিলাম আর ড্রামটা ওখানে উবুত করে রেখে দিলাম। পাম্প ছেড়েছি, তড়িঘড়ি করে নিচে যাচ্ছি, ট্যাঙ্কি ওভারলোড হয়ে গেছে।
কালকে যেই পরিমাণে কেচেছিলাম, ভেবেছিলাম যে আমার মনে হয় খুব ঠান্ডা লাগবে বা কিছু একটা অসুবিধা হবে, কিন্তু না। যখন কেচেছি তখন একটু কিছুক্ষণ পরে হাত দুটো ব্যথা করছিল, পরে সব ঠিক হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে। তারপরে এদিক সেদিক তাকিয়েও না, ও এলোমেলো হয়ে রয়েছে। গুছাবো সব তরকারিটা, এই আলু কেটে নিই। আর এই দেখো কালকে আমাদের ও লেবু এনেছে, দেখো রাতের বেলা নিয়ে এসেছে, খুব সুন্দর পাতাগুলো, মানে এত সুন্দর গন্ধ।
আমাদের তো তিন দিন ওষুধ ছিল, আজকে ওষুধ উঠে গেছে, তাই আজকে সব কিছুই খাওয়া যাবে।
তরকারি প্রেশার কুকারে দেবো না, আলুগুলো বেশ ছোট্ট ছোট্ট করেই কেটেছি। কড়াইতে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এই দিয়েই বসিয়ে দেবো।
সিঙ্কে কিন্তু বেশ অনেকগুলো বাসন আছে, আর এক বালতি কাঁচা ধোয়া করতে হবে, তা যখন স্নান করব তখনই কেচে দেবো। তরকারিটা করা থাকলে পরে ছেলে উঠলে একটু লুচি করে দেবো। আর আলুগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর তোমার এই জন্যই প্রেশার কুকারে তো দিলাম না, কালো জিরে ফোড়ন দিই, আর এর মধ্যে আমি আর কোনো মশলা দিই না। তা সিঙ্কের বাসন ধুয়ে রেখে আসলাম। আর তরকারি কিন্তু একদম আঁচ কমিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে এসেছি। এখনকার আলু ওই যে ছোট্ট ছোট্ট করে কেটেছি, তাও কতক্ষণে সেদ্ধ হয়েছে জানো। তাই এদিকের এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ সকালবেলায় আগে ওই ময়দাগুলো নিয়ে বসলাম, ব্যাস চালতে মানে চেলে একটুখানি চেলেছি, বললাম তো তোমাদের আর চালা হয়নি, ওতে অনেকটা সময় গেল। আর একদিকে ঠাকুর ঘরে পুজো তো নেই, কেননা আজকে পুজো দিতে পারবো না, পুজো দিতে দিতে কালকে কালকে আবার ঠাকুর ঘরে কাজ হবে, কালকে ঠাকুরের কাচা ধোয়া সব করতে হবে। তরকারিটা করে ঢেকে রেখে এই যে এখন স্নান করে নিলাম, যাচ্ছি হচ্ছে মন্দিরে।
বাবু বাবা আছিস তো?
মন্দিরে
আমি এসে টিফিন করে দেবো, আমি মন্দিরে এক্ষুনি চলে আসবো। শান্তির জলটা নিয়ে আসি।
দেখো, তোমাদের তো বলেছি এর আগে, তোমরা তো জানো যারা আমার রেগুলারের ভিডিও দেখো, যে আমাদের এক রিলেটিভ এক্সপায়ার হয়ে গেছে। তা তাদের বাড়িতে আজকে মন্ত্র পড়া সকাল সকালই হয়ে গেছে, সেরকম তো লোকজন নেই। তা তারা আজকে সব নিয়ম কানুন মানে সব কিছু করছে, শান্তির জল দিয়ে ঘর ঠর ছিটাচ্ছে। তা আমরা শান্তির জল কোথায় পাবো? তা মন্দিরের থেকে ওই মেশোকে আমি ঢুকিনি, আমি বাইরে দাঁড়িয়েছি, মেশো একটু এই যে এই জলটা দিল, বললো সারা বাড়ি ঘরে সব জায়গায় ছড়িয়ে দে। আর ওখান থেকে তারা ফোন করেছিল যে তারাই আজকে, মানে আমরা ভেবেছি আজকে পর্যন্ত আমাদের নিরামিষ চলবে, তা বললো যে না, আজকে তারা নিয়ম টিয়ম তুলে দিচ্ছে, কেননা তাদের কাজের কর্মে এখানে সেখানে যাবে অসুবিধা হচ্ছে। তা তারা তুলে দিচ্ছে যখন, আমাদের তো অসুবিধা নেই, আমরা জেনে নিয়েছি। তা সারা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এদিকে আমার বাবু সোনা বসে আছে, কেননা খিদে পেয়েছে, আর কদিন ধরে তো ঘরে এসব খাবার টাবার হয়নি, তোমরা তো দেখেছো। তাই এই যে হাউস কোটটা পরে গিয়েছিলাম, আর ওই হাউস কোট পরে এখন আর রান্নাঘরে ঢোকা যাবে না। তাই যে তরকারিটা করে রেখেছিলাম, এখন ছেলেকে লুচিটা করে দেবো।
আজকেও এক বালতি কেচেছি, রয়েছে বালতিতে। ছেলের টিফিনটা দিয়ে তারপরে গিয়ে মেলে দেবো। আজকে তো পুজো দেবো না, কালকে দেবো পুজো। বাবা, বাবু
বাবু বলে ডাকলাম কেন বলো তো? গরম গরম ভেজে চোখের সামনে ছেলেকে খেতে দিলে বেশ ভালোই লাগে। কি বলো তো, মানে খাচ্ছে, প্রত্যেক দিন তো মার্কেট থাকে, বেশিরভাগ সময় দোকানে বসেই খায়। তা আজকে আগে ওকে দিয়ে নিলাম, কিন্তু ওকে খাবার দিতে গেলে ওর আগেই বলি, ওমা বাবাকে দেবে না? আমি বলি আরে দেবো, তুই আগে খেয়ে যা, তারপর তোর বাবাকে দেবো। ও খেয়ে একটু ক্লাবের দিকে যাবে। আর এই যে লুচি, আমার ছেলে কিন্তু বসে গেছে খেতে, এই ওর জন্য আমি এই যে রেডি করছি, তাড়াহুড়া করে রেডি করছি। বলে ওমা আস্তে ধীরে করো। আমি বলছি না, কখন মুখ ধুয়েছিস, তোর তো খিদে পেয়েছে। এদিকে ছেলেকে দেবো আর আমার মিঠুকে দেবো না, কেননা কদিন যেমন আমরাও ভালো খাবার খাইনি, আমার মিঠু সোনাও খেতে পারেনি। তাই মিঠুর জন্য এই দেখো একটা ছোট্ট ভেজে নিয়ে আসলাম।
দেখো, হুম, লুচি খুব ভালো খায়। খেয়ে নাও, তারপর স্নান করিয়ে দেবো।
ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসার সময় শান্তির জলটুকুও নিয়ে এসেছিলাম, ছাদটার মধ্যেও ছিটিয়ে দেবো। এমনকি পেছনে গিয়ে গ্যারেজেও আমি একটু ছিটিয়ে দিয়েছিলাম। এটা কি বলতো, একটা মনের শান্তি। তা ছাদে এসে দেখো না গল্প করছি, পাশের বাড়ির দুটো যা ছাদে ছিল, ওরা ওই বিষয়ে গল্প করছিল, দিদি ভাই তোমাদের ওষুধ উঠে গেছে?
হ্যাঁ, আর ঘরে একটু পড়াবে ঠড়াবে। হ্যাঁ, আর খুব সাবধান, যায় তো বললে না, সাথে যাবা সাথে নিয়ে আসবা। চারদিকে কি অবস্থা।
হ্যাঁ, একদম কারোর সঙ্গে কোনো ভরসা নেই।
বর্তমানে যা পরিস্থিতি হয়েছে, সবার মনের মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে। পাশের বাড়ি ওই জাটারও একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে, পড়তে যায়, তা ওর বিষয়ে কথা বলছিলাম।
ওয়েদারটা দেখো, ছাদে যখন এসে ছাদটা দেখো মনে হচ্ছে কি একদম ঘর মোছার মতো পরিষ্কার ফকফক। আমার এই গাছটা এক এক সময় কি ফুল ভর্তি হয়ে যায় না যাই। আর আজকে ওনাদের বাড়ির থেকে ফোন করে দিয়েছে যে আজকেই তারা সব নিয়ম টিয়ম মানে ই করছে, মাছ টাছ সব আজকে, কেননা যে যার কাজে বেরিয়ে যাবে, বললো আমরা আজকে এই নিয়ম করব, তোমরাও একটু মাছ এনে আজকে। তা তারা বলেছে, আমি বললাম ঠিক আছে। এখন নেই, ঘরে নেই, বেরিয়ে গেছে। যে যাই, শাশুড়ি মা বলছে ফোন নিয়ে আসো, চলো দেখি কি মাছটা হয়তো এনেছে। আর এই ড্রাম দুটো খালি হয়েছে।
এই দেখো ইলিশ মাছটার সাইজটা দেখে তো বুঝতেই পারছো বেশ বড়, আর ডিম হয়ে গেছে। আমি ডিমওয়ালা মাছ পছন্দ করি না, আমাদের ও খুব ভালো খায় ডিম, তাই এই মাছটা দেখার জন্য শাশুড়ি ডেকেছে।
অনেক বড় মাছটা না, আর ডিম হয়ে গেছে মাছে। ভাবছি কি বাঁধাকপি আছে, ভাবছি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করে নিই, আর দেখি কি করি। সর্ষে বাটাই করতে হবে, কিন্তু আমি আবার সর্ষে বাটা খেতে পারি না। হ্যাঁ বলো কি? আচ্ছা ঠিক আছে। ওই আমি বেগুন দিয়ে ভালো খাই, তাই শাশুড়ি বললো বেগুন আছে কিন্তু। ঠিক আছে চলো ঝট করে রান্না, এই জন্য আর চিকেন টিকেন আনা হলো না। আর ইলিশ মাছের মাথাটা ভেজে নিই, বাঁধাকপি রান্না করব।
এক একটা ছোট মাছ কড়াইতে দিলে কত তেল বেরোয়, সেই তেলেই রান্না হয়ে যায়। কিন্তু এই মাছটা দেখতে এত বড় আর দেখতেও সুন্দর, কিন্তু কি বলো তো কড়াইতে তেলই বেরোয়নি, মনে হয় ডিমটা হওয়াতে।
মাছটা যদি ডিম না হতো ভালো হতো। শুনেছি ইলিশ মাছের ডিম হলে নাকি অতটা স্বাদ থাকে না, আর আমাদেরও আবার ডিম ভালো খায়, আমার ছেলেও পছন্দ করে না ডিম ইলিশ মাছের, আমারও। তাই ডিম ছাড়া যে জায়গাটা মাছের লেজাটা আর সাইডে এই দু পিস আমি বেগুন দিয়ে করবো, আর বাদ বাকিটা সর্ষে দিয়ে হবে।
আর ইলিশ মাছ তো সেই রকম ঝামেলা লাগে না। আর জানো আজকে না আমার মাইক্রোওভেনটা যে কি হলো বুঝতে পারি না। আমার তো মাইক্রোওভেনের সম্বন্ধে অত অভিজ্ঞতা নেই। কোন সুইচটা জানি মানে সকালবেলায় কোন সুইচটা আমি কাজ করতে করতে ওই ঘরে মানে কোনার দিকে কাজ করছিলাম, আর হঠাৎ করে মাইক্রোওভেনে আমার হাতটা লেগেছিল, আর কোন সুইচটা যে গিয়ে চাপ পড়েছে এখন দেখি চাইনিজ বলে, যখনই অন করছি চাইনিজ বলে মাইক্রোওভেনে দেখা যাচ্ছে, আর কোনো বোতাম আমি আর ভয়ে কোনো মানে ক্লিক করছি না। কি জানি আমার দিদির ছেলেকে ফোন করতে হবে, কেননা ও তো মাইক্রোওভেন সারাই করে, কিন্তু আমারটা লাইট জ্বলছে সব করছে, কিন্তু চাইনিজ বলে চাইনিজ খাবারটার এখানটা মানে লেখাটা উঠেছে। জানি না আবার কি সমস্যা হয়ে গেল মাইক্রোওভেনটা।
দেখো কীরকম ওয়েদারটা হয়ে রয়েছে, রয়েছে না, তাই দেখতে এসেছি বৃষ্টি পড়ে কিনা। দেখো আমার পুঁই শাকটা এখন যদি বেশ থনথনে বড় হতো তাহলে দুটো আগা কেটে ইলিশ মাছের মাথা দিয়ে করে নিত। না না কাটবো না বাবা, এটাকে আমি দেখি কতদূর ওঠে। লতাবো।
বাঁধাকপিটা কেটে প্রেশার কুকারেও সেদ্ধ করে নিলাম, পাশে মানে একটা সিটি দিয়ে নিলাম, নাহলে বাঁধাকপি এখন সেরকম টেস্ট না। মিক্সিং গ্রাইন্ডারে আর বাটলাম না, শিলেই বেটে নিলাম। ওদিকে বাঁধাকপিটা হচ্ছে।
কাটা দিয়ে তো করলাম, আমাদের ওর জন্য একটু আলাদা তুলে রাখলাম, যদি কাটা দিয়ে না খায় ইলিশ মাছের কাটা দিয়ে, ওর জন্য একটু বাটিতে আলাদা বাঁধাকপি তুলে রেখেছি, তারপরে কাটা দিয়েছি, কারণ কাটা দিয়ে কিছু করলে আর একটু দিলাম কেন ইলিশ মাছের কাটা ভালো লাগবে, গন্ধটা ভালো লাগবে। অল্প একটু বেগুন কেটে নিলাম, মাছটা ওই যে আমার জন্য একটু আলাদা করবো, আর ডাল করব হচ্ছে জলপাই দিয়ে। আর বলো না ভিডিও করবো কি, ওই ফোনটা বেগুন কালো জিরে দিয়ে করলাম, ইলিশ মাছ ছিল এই যে আমার জন্য। চলো ইলিশ মাছ, এই যে মাছ দেখো ইলিশ মাছ, আর হচ্ছে জলপাই দিয়ে ডাল করেছি, বাবাকে দিয়ে আসলাম ডাল। আর ইলিশ মাছ তো আমি এই মাছটা তো খাবো না। আর এখানে আছে বাঁধাকপি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে আছে আমার ইলিশ মাছটা বেগুন দিয়ে।
কি হয়েছে?
ছেলেকে ডেকে আবার মাছটা দেখালাম। আমি বললাম আজকে চিকেন টিকেন করিনি, তুই এটা দিয়ে খাবি।
অফার ছিল,
ওই যে মটন কষা ফ্রিতে।
মিথ্যা কথা।
হ্যাঁ
হুম, তোরে খালি অফারই দেয়।
কোথায়? দোকানে গিয়ে বসি,
দোকানে গিয়ে বলবি খাবি না?
পরে খাবো, আসো। ও কিছু নেবা না, কিছু নেবা না?
এবার কি অফার ছিল? আরে আমার লাগবে না, আবার তো তোর বিয়ের সময় নিয়ে নেব।
আরে পুচকি বলো আবার জুতো নেবো, ওকে নিয়ে তো যাও না তাহলে। এই বাটা থেকে তুমি একটা জুতো কিনে আনো।
আমার জুতো লাগবে না বাবা, আমি এখন কিচ্ছু কিনবো না। আমার ছেলে প্রত্যেকবার কিছু না কিছু দেয় পুজোতে, এবার বলছে ও মা তুমি কেন কিনবে না? আমি বললাম আমি তুই কিনলি না। ওকে কতবার বললাম যে একটা নিয়ে আয়, বলে না সেই তো বিয়েতে কেনাকাটি হবে। তা আমি বললাম আমি তো বেরোবোই না, আমার শুধু মাকে দর্শন করতে একটু যাবো।
ও মা যাও না মা।
না বাবা কোথায় বাটাতে না, আমার এখন জুতো লাগবে না।
আরে দুটো নিয়ে আসো না, ওরও একটা লাগবে, তুমি একটা।
এই যে ছেলে মানে জোর করছে, ও মা তুমি অন্তত একটা জুতো কেনো, এখানে দিয়েছে দু হাজার টাকা। চিন্তা করো, আমি বললাম যে লাগবে না, এবার লাগবে না, বলে না আমি প্রত্যেকবার দিই তোমাকে, তুমি কিছু অন্তত কেনো, নাহলে আমার মনটা ভালো লাগবে না। চিন্তা করো আমি কি কিনবো, আমার তো কিন্তু সব থেকে আনন্দ কি বলতো, ছেলে যে দিয়েছে এটাই সব থেকে বড় আনন্দের ব্যাপার। কিন্তু ওই আমার মানে আমাদের আমার হাতে দিয়েছে, বলছে তুমি আর ও মিলে মানে আমাদের বৌমাকে মিলে বলে কিছু কিছু অল্প অল্প করে কিনে নাও। যা ছেলের টাকা থেকে ওকে ফোন করবো, আমি বলবো তোরা অর্ধেক তুই নিয়ে যা এখান থেকে, আর আমারটা আমি রেখে দিই, আমি এখন কিছু কেনা লাগবে না, কারণ সামনেই তো ছেলের বিয়ে, তখনই তো কিনবো, এখন আবার কি করতে কিনবো বলো। এই যে ইলিশ মাছ তো রান্না হয়েছে, আর ছেলের মানে ইলিশ মাছের থেকে আমাকে বলে মা ফ্রিতে দিচ্ছে, আমি বলে ফ্রিতে দিচ্ছে, এই আবার মটন কদিন ধরে খেতে চেয়েছিল, আর এই অবস্থা ছিল বলে আমি আর করিনি। আজকে যে মটনটা আবার এই যে আবার বেরিয়ে গেল, এই যে অনলাইনে অর্ডার করেছিল। খেতে দেবো, এদিকে এটাও নিলাম, মাছও নিলাম, দেখা যাক কি খায়।
যতই ভালো মাছ হোক না কেন, আমার ছেলে ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, আর আমার ছেলে মাংস ভাতে বাঙালি। ও চিকেন মটন দুটোই খুব পছন্দ করে। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সকালবেলা যে জামা কাপড়গুলো দিয়ে গেছিলাম সেগুলো নিয়ে এখন ঘরে <laughs> রাখবো। দেখো না দেখতে দেখতেই সন্ধ্যা হতে যায়। তবে আজকেও সন্ধ্যা পুজো তো দিতে পারবো না।
দেখো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের একটা জিনিস দেখাবো। এই দেখো একটা নতুন শাড়ি,
শাড়িটা এনেছি, তখন তোমাদের আর দেখানো হয়নি, কেননা যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে শাড়িটা এনেছিলাম সেই জায়গায় তো যেতে পারিনি। তোমাদের বলেছিলাম না বৃহস্পতিবার দিন আমার একটা নিমন্ত্রণ ছিল আমাদের মন্দিরেই এক দিদিভাইয়ের মেয়ের সাধ, তা সেই উপলক্ষে আমি শাড়িটা আমাদের হো মানে হবু বৌমা ও একটু কেনাকাটি করতে গেছিলো, তা ওকে দিয়ে আমি বলেছি মা তুই একটু একটা শাড়ি পছন্দ করে নিয়ে আসিস, শাড়ির মানে ওই দিদিভাইয়ের মেয়েটাকে দেবো বলে। তা আমি সেদিন যেতে পারিনি, কিন্তু ওর উদ্দেশ্যে আমি জিনিসটা এনেছি। আর এরপর তো পুজো টুজো লেগে যাবে, আর বেরোনো হবে না, তা ভাবলাম আজকে গিয়ে দিয়ে আসি। শাড়িটা কেমন বলো? শাড়িটা কি ভালো লাগে না? মানে এই তো প্রথম বেবি হবে, তা বয়সে সেরকম না, পরলে কিন্তু দারুণ মানাবে, তাই না? দেখো শাড়িটা, আর তার সাথে আছে ওই সিঁদুর আলতাটা। মানে আমি সব রেডি করে রেখেছিলাম যাবো বলে, আর তো যাওয়া হয়নি। ব্যাস এখন যাচ্ছি, এখন একটু মুদিখানা, এই মন্দিরের কাছেই দিদিভাইটার বাড়ি, তা মন্দির যাবো আবার একটু দোকানে, দোকান থেকে কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে আসতে হবে। তা বললাম যে যাই, গিয়ে এখন দিয়ে আসি। আর ছেলে তো বারবার ঘেনা, চোমা তোমাকে যে টাকাটা দিয়েছি তুমি কি কিনবে? এখন কিছু কিনবো না জানো তো, থাক দিয়েছে রেখে দিয়েছি, পরে ওই বিয়ে ঠিয়ের সময় তখন তো কিছু না কিছু তো লাগবেই। আর সবার বিয়ের সময় আমার কেনাকাটির একটা যেন আগ্রহ থাকে, এটা কিনবো, এইভাবে সাজবো। আর বলে না যে ছেলের বিয়ে আমার যেন একবারও মনে হচ্ছে না যে এটা কিনবো এটা পরবো, কি জানি মনে হয় মা হয়ে গেলে এরকমই তো হয়। এটা না দেখো ঢুকাতে গিয়ে কাগজটা ছিঁড়ে গেল গো। ঠিক আছে চলো যাই, সেখানে গিয়ে আর কোনো ভিডিও করবো না, কেননা মেয়েটার ওই অবস্থা তো। আলতা সিঁদুরটা এর মধ্যেই ভরে নিলাম, ওর জন্য এনেছি শখ করে। আর বাধা পড়ে গেল, ওই যে আমাদের বৃহস্পতিবারে বাধা পড়লো কেন বুঝতে পেরেছো তো? এই আমাদের একজন এক্সপায়ার হয়ে গেছিলো বলে আর যেতে পারিনি। নতুন শাড়ি নিয়ে বেরোচ্ছি, দেখো হাতে নতুন শাড়ি নিয়ে যাচ্ছি।
আর বলো না, মানে বাড়ি থেকে বেরোনো যে কি অবস্থা, সবে গিয়ে তাদের এই তো গেলাম, সিঁড়িটায় সবে পা দিয়েছি, সাথে সাথে ছেলের ফোন, দোকানে কার কি মাল লাগবে মা চাবিটা, তা চাবি তো ঘরে, আর ঘর তালা দিয়ে তো চাবি আমি নিয়ে গেছি, দৌড়িয়ে কোনো রকমে মেয়েটাকে শাড়ি সিঁদুর আলতা দিয়ে বেরিয়ে আসছি, দিদিটা সেই জোর করে আবার সে কটা মিষ্টি, আবার এই যে আমি মুদিখানায় যাবো বলে আমা আমি আর যেতে পারি না, বলে তুমি বসো, আমি বসবো। এই বাড়ি থেকে এই যে ছেলে এখন দোকান খুলে মাল দিচ্ছে, সে মিষ্টি জোর করে টিফিন বাটির মধ্যে আনলাম মিষ্টি, বলে না তুমি নিয়ে যাও। এই এই যে এখন শাটার ফেলছে, এই একটুখানি মালের জন্য দোকান খুলতে হয়েছে। আর আবার মুদিখানায় যাবো, গিয়ে মুদিখানার সদাইগুলো নিয়ে আসি গিয়ে। বাবারে হাঁপায় গেছি, ফোন যেই করেছে তখনই আমি বুঝতে পেরেছি, সবে সিঁড়িতে পা দিয়েছি। এই তো এই যে ছেলে তালা, দেখো কত মিষ্টি এর মধ্যে দিয়ে দিয়েছি।
আবার একটু মুদিখানায় গেছিলাম, আর গরম লেগে গেছে। দেখো একটা কোল্ড ড্রিঙ্কসের শিশি নিয়ে এসেছি, আর এর মধ্যে কিছু আছে, ছোলার ডাল আছে একটু, তারপরে হচ্ছে চানা কাবলি ছোলা আছে, সিমুই আছে, গোবিন্দভোগের চাল আছে, এই সমস্তগুলো টুকটাক পুজো পুজোর মধ্যে ঘরে রেখে দেবো, কখনো কিছু ইচ্ছে করলে খাওয়া যাবে, তাই এটা এনে রাখলাম।
ব্লগটা শেষ করছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।